কোচবিহারের শুট আউট ঘটনায় আলিপুরদুয়ারের যোগ ডোডেয়ারহাটে অমর খুনকাণ্ডে ব্যবহৃত মোটর সাইকেল ও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই। কোচবিহারের শুট আউট নিয়ে বিশেষ সাংবাদিক বৈঠক জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের। কি জানিয়েছেন জেলা পুলিশ সুপার শোনাবো।
গত নয়ই আগস্ট পুন্ডিবাড়ি থানা এলাকার ডোরিয়ারহাটে একটি গুলি চালানোর ঘটনা ঘটে, যাতে একজন গুলিবিদ্ধ হয়ে আহত হন, আরেকজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। যিনি মারা যান তার নাম অমর রায়। এই কেসের তদন্তে নেমে আমরা পরবর্তীকালে বিনয় রায় বলে একজনকে গ্রেপ্তার করি এবং তাকে আমরা রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে আপনারা জানেন তার সূত্র দিয়ে আমরা কয়েকদিন আগেই অরুণাচল প্রদেশ থেকে দুজনকে ধরে এনেছিলাম, যাদের একজনের নাম হচ্ছে কিশোর বর্মন, আরেকজনের নাম নারায়ণ বর্মন। তো এই নারায়ণ বর্মন যে আছে তার আরেক নাম হচ্ছে বিশাল। দুজনই মরা নদীর কুঠির বাসিন্দা। তো দুজনকে আমরা আবার রিমান্ডে নিয়েছিলাম, জিজ্ঞাসাবাদ করি এবং তাদের কথা মতো যে অস্ত্র ব্যবহার হয়েছিল সেই একটি অস্ত্র আমরা গতকাল উদ্ধার করেছি মরা নদীর কুঠি থেকে। এর সাথে সাথে আমরা গতকাল পাশের জেলা আলিপুরদুয়ারের তপসিখাতা থেকে দুজনকে গ্রেপ্তার করি, যাদের নাম হচ্ছে বাঁধন দাস অ্যালায়াস কানাই, এর বয়স উনত্রিশ বছর, এবং আরেকজন হচ্ছে মিঠুন রায়, যার বয়স ছত্রিশ বছর। দুজনই তপসিখাতা বাসিন্দা এবং দুজনই এই ঘটনার সাথে জড়িত। ঘটনার সময় যেটা প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী আমরা পেয়েছি যে গাড়িটা ব্যবহার করেছিল মোটরসাইকেল, যে আরটিআর মোটরসাইকেল, সেই মোটরসাইকেলটাও উদ্ধার হয়েছে। সেই মোটরসাইকেলটা তারা নিয়ে ঘোরাঘুরি করছিল এই দুজন, তাদের পজেশন থেকে আমরা মোটরসাইকেলটি উদ্ধার করি। এই কেসে আরও যারা জড়িত আছে তাদের খোঁজে আমাদের তল্লাশি চলছে।